নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। অনবরত ঈশ্বরের নাম নিলে শরীরে কী লক্ষণ দেখা যায়, এই বিষয়ে আজকের আলোচনা। ত্রিলোক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানিয়ে আজকের পাঠ শুরু করছি। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে উল্লেখ আছে যে যাদের চৈতন্য হয়েছে, ঠাকুরের কথা, যাদের চৈতন্য হয়েছে তারা পাপ পুণ্যের পার, তারা দেখে ঈশ্বরই সব করছেন। এক জায়গায় একটি মঠ ছিল। মঠের সাধুরা রোজ মাধুকরী করতে যায়। একদিন একটি সাধু ভিক্ষা করতে করতে দেখে যে একটি জমিদার একটি লোককে ভারী মারছে। সাধুটি বড় দয়ালু, সে মাঝে পড়ে জমিদারকে মারতে বারণ করলে। জমিদার তখন ভারী রেগে রয়েছে। সে সমস্ত কোপটা সাধুটির গায়ে ঝাড়লে। এমন প্রহার করলে যে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রইল। কেউ গিয়ে মঠে খবর দিলে, তোমাদের একজন সাধুকে জমিদার ভারী মেরেছে। মঠের সাধুরা দৌড়ে এসে দেখে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। তখন তারা পাঁচজনে ধরাধরি করে তাকে মঠের ভিতর নিয়ে গিয়ে একটি ঘরে শোয়ালে। সাধু অজ্ঞান ছিল। চারিদিকে মঠের লোকে ঘিরে বিমর্ষ হয়ে বসে আছে। কেউ কেউ বাতাস করছে। একজন বললে, মুখে একটু দুধ দিয়ে দেখা যাক। মুখে দুধ দিতে দিতে সাধুর চৈতন্য হলো। চোখ মেলে দেখতে লাগলো। একজন বললে, ওহে দেখি জ্ঞান হয়েছে কিনা, তিনি লোক চিনতে পারছেন কিনা। তখন সে সাধুকে খুব চেঁচিয়ে জিজ্ঞাসা করলে, মহারাজ, তোমাকে কে দুধ খাওয়াচ্ছে? সাধু আস্তে আস্তে বলছে, ভাই, যিনি আমাকে মেরেছিলেন তিনি দুধ খাওয়াচ্ছেন। ঈশ্বরকে জানতে না পারলে এরূপ অবস্থা হয় না। সাধুটির তখন বড় উচ্চ অবস্থা হয়েছিল। তিনি অনবরত ঈশ্বর নাম নিতেন, তাই সব কিছুর মধ্যেই তিনি ঈশ্বরকেই দেখতেন। বাস্তব জীবনে মানুষের বিশ্বাস, ভক্তি ও ধৈর্য কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে।
মানুষ যখন দিশেহারা হয়ে যাচ্ছে তখন তার ঈশ্বরে বিশ্বাস রাখার আর কোনো পথ থাকছে না। কিন্তু কিছু কিছু মানুষ এমনভাবেই ঈশ্বরের নামের সঙ্গে যুক্ত থাকেন যে সব পরিস্থিতিতেই তাঁরা ভগবানের নাম অনবরত করতে ভালোবাসেন। ভালো মন্দ কোনো পরিস্থিতিতেই তারা ঈশ্বরকে ভোলেন না, কারণ তারা জানেন আজ যে অন্ধকার রয়েছে তা একদিন কেটে যাবেই, কারণ পরমেশ্বর সব দেখছেন। মা সারদা বারবার বলেছেন, ঈশ্বরের নাম করলে যেখানে ফাল হতো সেখানে ছুঁচ ফুটবে মাত্র। ঈশ্বরের নামে সব বিপদ কেটে যায়, তাই অনবরত তাকে স্মরণ করা উচিত এবং ঈশ্বরের নাম বিশ্বাস ও ভক্তি দিয়ে বারবার করতে পারলে মনে এত আনন্দ ও উদ্দীপনা হবে যে গোটা জগৎ তার কাছে আনন্দময় হয়ে উঠবে। ঠাকুর বলছেন, ঈশ্বর লাভের কতকগুলি লক্ষণ আছে, যার ভিতর অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে তার ঈশ্বর লাভের আর দেরি নাই। অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধু সঙ্গ, ঈশ্বরের নাম গুণকীর্তন, সত্য কথা, এই সব। এই সকল অনুরাগের লক্ষণ দেখলে ঠিক বলতে পারা যায় ঈশ্বর দর্শনের আর দেরি নাই। আর এই সব অনুরাগগুলো দেহে তখনই প্রকাশিত হয় যখন ঈশ্বরের নাম বারবার মনে উচ্চারণ হয় এবং ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসায় কাজে কর্মে শয়নে জাগরণে তাকে কেউ স্মরণ করতে পারে, তার নাম ভক্তি ভরে অনবরত করতে পারে, তবেই তার মধ্যে এই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পায়। অর্থাৎ ঈশ্বরের নাম বারবার নিলে তাঁর কৃপায় শরীরে বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধু সঙ্গ এই সব লক্ষণ দেখা যায়। বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি আমার আলোচনা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে সবসময় থাকবেন এবং কমেন্টে জানাবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।